দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিনা পদে চাকরিচ্যুত চাকরি আমাদের ফেরত দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমরা কর্মস্থলে ছিলাম, ওইখান থেকে আমাদেরকে হঠাৎ করে ডেকে নিয়ে বলছে যে তোমাদের চাকরি নেই, তোমরা চলে যাও। কিন্তু আমাদের অপরাধ কি জানতে চেয়ে আমরা যখন গেলাম জানতে, তখন আমাদেরকে আমাদের এক ভাই, আমাদের কর্মী, ওকে ধরে নিয়ে বিএনপির লোকজন ওকে নিয়ে ওকে অনেক মারধর করছে। কিন্তু এটা কি আমাদের অপরাধ? আমাদের চাকরিতে আমাদেরকে বিয়ে করে দেবো, আমাদের অপরাধ নাই। তবে কেন আমাদেরকে চাকরিতে? আর এই টেন্ডার যে দিছে মির্জা আব্বাসের লোক, বিএনপির লোক।
তো এক গ্লাস পানি হয়নি, আমি খালি চার উপরে রইছি আর পানের উপরে রইছি। আমার এই চারকি গেছে দেখা। আমার মা একটা বিধবা, আমার এই চারকি দিয়ে সবকিছু হয়।
বিনা নোটিশে চাকরি বাতিল করছে, বলে চাকরি নাই। তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কি খাবে আমার বাবা মা, কি খাবে, আমি কি খাবো, কোথায় থাকবো? এর জন্য আমরা আসছি আমাদের চাকরির জন্য। আমরা ইউনূস সরকারের সাথে একটাই দাবি, আমাদের চাকরি ফেরত দেখ, আমাদের চাকরি, সবাই চাকরি দেখ। আমরা এখানে 286 জন, আমাদের চাকরি নাই। এগুলো 286 জনের এক একজনের পাঁচজন, কমপক্ষে পাঁচজন ফ্যামিলি মেম্বার আছে, তারা যাতে কইরা কুলে এই টাকা দিয়ে খায়।
আমাদের চাকরিকে বহাল রাখার জন্য, আমাদের চাকরিটাকে স্থায়ী করার জন্য আমরা কয়েক দফা আমরা মাঠে নেমেছি, এর আগেও মাঠে নেমেছি, এখন আবার এসেছি। আমাদের গতকালকে আমাদেরকে আমরা সকালবেলা আমরা চাকরিতে এসেছি।
আমরা এই দেশের নাগরিক।
আমরা তো এই দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই।
আমার ছেলে রিক্সা আছে, আমি দরজা লাগিয়ে আসছি, বলছি বাবা বাইরে যাবো না।
আমরা তো কর্ম করে খেতে চাই, আমরা তো কর্ম করে, আমরা তো কোনো আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা আমাদের কর্ম করে খেতে চাই, আমাদের চাকরি চাই আমরা, আমাদের শান্তি মতো বাঁচতে চাই আপনারা।
কেন কেন আমাদেরকে হুমকি দেবে বিএনপি লোকেরা? আমরা দেশের নাগরিকরা, তারা বলে বিএনপি লোকেরা 17 বছর তারা না খাই আছে, এখন খাবে। তারা আমাদের রক্ত দিয়ে গোসল করবে বিএনপি লোকেরা?
কেন ইউনূস সরকার থাকে কেন আমরা পদে পদে ঘুরবো?
কেন? যেই সরকার ছিল সেই সরকার নাকি স্বৈরাচার, তাহলে এখন যে সরকার আছে সে কি? সে যদি ভালো হয় তাহলে কেন আমাদের এটা দেখে না? কেন কেন দেখে না? ঢাকা 9 আসনে সাবের হোসেন চৌধুরী ছিল, ভালো ছিল না। এখন যদি ঢাকা 9 আসনে মির্জা আব্বাস থাকে, তার কাছে আমরা সবাই এক।
কেন সে কেন আমাদেরকে
একজন প্রতিনিধির কাছে সবাই এক থাকতে হবে। মির্জা আব্বাসের কাছে তারা নির্বাচনের ক্ষমতা আসে নাই, তাদের কোনো ইয়া নাই, কমিটি নাই, কোনো কিছু হয় নাই।
কিচ্ছু নাই, তারপর তারা আমাদের অত্যাচার করতেছে কেন?
তারা আমাদের প্রতিনিধির মতন, তারা কেন হুমকি দেয়? তারা।